আজকে বাপের বাড়ি যাওয়ার পথে একটু তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। দেখো বাপের বাড়িতে যাবো নিশ্চয়ই, একটু সাইডে একটু নদীর পাড়ে চলে গেছি ঘুরতে। এখানে আমি অনেকদিন যাবো যাবো বলে বরমশাইকে বলেছিলাম যে চলো আমাকে একটু ঘুরতে নিয়ে যাবে। সাধারণত আমি খুব বাড়ি থেকে কম বেরোই, এখানে বিয়ের তিন চার বছর পরে মানে হয়ে গেছে বিয়ে, তাই কখনো যাওয়া হয়নি যে এত সুন্দর একটা নদীর ধার জায়গা আছে।
এই জায়গাটার নাম কি? ভেসেলঘাট।
শুনেছি কিন্তু যাওয়া আর হয়ে ওঠেনি। সেদিন মা এসেছিল আমাকে নিতে, তাই চলে গেছি মায়ের সাথে ঘুরতে।
বিয়ের অত বছর হয়ে গেল, আজ অব্দি এখানে আসি।
বাপের বাড়িতে যেতে হয় বাসে করে, বাস যেহেতু দেরি আর যেতে দেরি ছিল, তখন মাও বললো যে চল ঘুরে আসবি। এই হইতে ঘুরতে চলে এলাম ভ্যাসেল ঘাটে। দেখো কত সুন্দর জায়গাটা, দেখলে মন ভরে যায়। বিশেষ করে নদী ধারের জায়গাটা কত সুন্দর, মানুষের ভালো লাগে, প্রত্যেকটা মানুষেরই ভালো লাগে। তোমরা যারা যারা এই জায়গাটা জানো প্লিজ কমেন্ট করে জানাবে। আর এই জায়গাটা হলো হলদিয়া কুকড়াহাটি ভ্যাসেল ঘাট।
জায়গাটা কারা কারা চিনতে পারছে প্লিজ কমেন্ট করে জানাও। আজকে ফার্স্ট টাইম চলে এলাম নদী ধারে ঘুরতে।
আমি যেহেতু শুনেছি কিন্তু কোনোদিন যাওয়ার হয়ে ওঠেনি। ফার্স্ট টাইম চলে, মানে বলতে গেলে ফার্স্ট টাইমই একেবারে।
এই জায়গাটা যারা যারা চেনো তারা কমেন্ট করে জানাও এই জায়গাটার নাম।
নামটা আমি অনেক দিনই শুনেছি, তাও তো মাকে জিজ্ঞাসা করে বলছি যে এইটা জায়গাটা কোথায়।